মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজও। ফুটপাতে তাই গনসার মা ভাবছে খাবে কি আজও। ও জানে না রাজনীতি কি কিংবা কোথায় গদিকার, ও শুধু চায় দুমুঠো ভাত এবং রুটির অধিকার। গাড়ি বাড়ি চায় না কিছুই সচ্ছলতা আর্থিকের, ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের। বুকের দুধও শুকিয়ে গেছে, ঘুম ভেঙে তাই মাঝরাতে গনসাকে তো মাথা খোঁড়ে হাড় জিরজিরে পাঁজরাতে। পেটে ছুঁচোই কীর্তন গায় ঢাক ঢোল খোল করতালে, এইভাবে কি কাটবে জীবন নিত্য হাড়ির হরতালে? আলোর মেলায় রঙের খেলায় মাইক্রোফোনের উৎপাতে দশভুজা দুর্গা হাসেন, দুর্গা কাঁদে ফুটপাথে, দুর্গা কাঁদে ফুটপাথে।